আমরা এখন কথা বলবো আমাদের রাজনৈতিক বিশ্লেষক, সামাজিক বিশ্লেষক বিজন সম্মানিত দাদার সাথে। তো দাদা, আপনার কাছে যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, তো গ্রামে যে বিষয়গুলো থাকে এটা অনেকটা মব জাস্টিসের মতো, মানে গায়ের জোরটাই প্রধান। আমি মনে করি এটা সঠিক না, সুতরাং এটা ভেঙে ফেলতে হবে। আমি মনে করি এটা সঠিক, আরেক পক্ষ মনে করে এটাকে টিকিয়ে রাখতে হবে। ফলে আমরা চাই না এই মব জাস্টিস টিকে থাকুক, আমরা চাই মানুষের ভিতরে গণতান্ত্রিক যে বোধ, সেই বোধটা জাগ্রত হোক ধীরে ধীরে। এই গত তিপ্পান্ন বছর চুয়ান্ন বছরের যে শাসন, এই শাসনে মানুষের ভিতরে সে গণতান্ত্রিক চর্চা সেগুলো হয়নি। এই যখন নাকি কালুশার মাজারে, এই সিটি কর্পোরেশনের ভিতরে যখন কালুশার মাজারে হামলা হলো, তখন আপনি বক্তব্য দিয়েছেন, বিভিন্ন জায়গায় কথা বলেছেন ইত্যাদি। তো এই বর্তমানে শাহনেওয়াজ আলী ফকির সাহেবের যে মাজার, এই মাজারটি আপনাদের পরামর্শে শেষ পর্যন্ত আমি গেলাম, দেখলাম, দেখার পর সমস্ত কিছু আপনারা জানেন, আপনাকে বলেছিও। তো কেন এই ধরনের একটা অস্থিরতা তৈরি হচ্ছে দুই পক্ষের মাঝে, এই ব্যাপারটি আপনি কিভাবে দেখবেন?
ধন্যবাদ আপনাকে। যিনি ওই অঞ্চলের প্রতিনিধিত্ব করেন ওনার কথা শুনলাম, খুব বিস্তারিতভাবে উনি বলেছেন আজিজুল ভাই।
হুম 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 আজিজুল ভাই। হুম
তো ওনার আলোচনা থেকেই আপনি দেখবেন যে এখানে সমস্যাটা যেভাবে এসছে,
হুম
আমরা এইখানে আমাদের যে ট্রেডিশনাল মানে ওই মানে আমাদের যে সামাজিক ঐতিহ্য অনুযায়ী মাজারগুলোর যে তৎপরতা, কর্মকাণ্ড বা যেভাবে এগুলোর মেলাগুলো হয়, দীর্ঘ সময় যে যাবৎ যেভাবে হয়ে আসছে, এইখানে মানে নতুন একটা ধরন এসছে যে মাজারগুলোতে আক্রমণ হচ্ছে বা আক্রমণ হচ্ছে। এখন থেকে পাঁচই জুলাইয়ের পরের থেকে আমাদের দেশে প্রায় আশিটার মতো, আশিটারও বেশি মাজারে হামলা হয়েছে।
হুম
ঘটনার বলির মধ্যে দিয়ে এখনো মানে ঘটনাক্রমে এখনো প্রায় কোনো মাজারেরই মানে এইটার একটা কোনো বিচার ব্যবস্থা বা সুবিচার এগুলো আসলে হয়ে ওঠে নাই।
হুম
তো এই যে না হয়ে ওঠা, না হয়ে ওঠার মধ্য দিয়া একটা গোষ্ঠী তারা মনে করছে যে মাজারে আক্রমণ করার করলে এটার কোনো বিচার হয় না যেহেতু, সুতরাং আমরা এটা করতে পারি।
হুম হুম
ফলে তারা একটা প্রশ্রয় পাচ্ছে রাষ্ট্রের দিক থেকে, প্রশাসনের দিক থেকে, এবং এখানকার যে ক্ষমতা কাঠামো আছে যেটা আমাদের সমাজকে নিয়ন্ত্রণ করে, এই নিয়ন্ত্রণকারী ক্ষমতা কাঠামোর কাছ থেকে সে একটা প্রশ্রয় পাচ্ছে।
হুম হুম হুম
এই পাওয়ার মধ্য দিয়া সে ক্রমশই মাজারগুলোকে মানে তারা হামলা করছে। আপনি এই হামলাকে আমরা থানার মধ্যে দিয়ে যে সমস্যাটা সমাধান করতে যাচ্ছি, আমি ওই দিনও বলেছিলাম যে আসলে এটা সাধারণ আইন শৃঙ্খলা পরিস্থিতির সমস্যা না, এটা হলো আহ আমাদের সমাজ নানান ভাগে বিভক্ত হয়ে পড়ছে। আপনি দেখবেন যে বিভিন্ন শ্রেণীগত বিভাজন, শ্রমিকদের সাথে মালিকদের একটা কন্ট্রাডিকশন হচ্ছে, আপনার মানে সাম্প্রদায়িক সমস্যা হচ্ছে এখানে, এখানে মানে ধর্মীয় বিভিন্ন পক্ষের অনুসারীদের মধ্যে দ্বন্দ্ব হচ্ছে, এইখানে বিভিন্ন মানে দার্শনিক মতবাদের যে মানে ধর্মীয় যে ধর্মের মধ্যে যে বিভিন্ন দার্শনিক ধারা উপধারা আছে এইগুলোর মধ্যেকার দ্বন্দ্ব হচ্ছে, এখানকার বিভিন্ন মানে গোষ্ঠীগত দ্বন্দ্ব হচ্ছে। এই দ্বন্দ্বগুলো এমন একটা স্তরে গেছে যে এইটাকে আপনি শুধুমাত্র সাধারণ আইন শৃঙ্খলা পরিস্থিতির বা সাধারণ আইন শৃঙ্খলা দিয়ে এই এই সমস্যাটা এটা সমস্যাটা সমাধান করতে পারবেন না।
হুম হুম
আহ ওনার আলোচনা থেকে দেখা যায় যে স্থানীয় কিছু মানুষজন, এবং উনি একটা পর্যায়ে বলছিলেন যে মেলাটা আমাদেরকে নিয়ে করো, অর্থাৎ এখানে দেখা যায় যে স্থানীয়ভাবে কিছু আর্থিক স্বার্থ এটার সাথে যুক্ত থাকতে পারে, কিন্তু এই যে আর্থিক স্বার্থ যে যুক্ত, এটাকে এটার সাথেও কিন্তু যুক্ত করে নিছে তারা, মানে জাতীয় পর্যায়ে আমাদের এখানকার মাজারগুলোর সাথে আহ অন্যান্য পক্ষের বিভিন্ন উগ্র পক্ষগুলোর যে কন্ট্রাডিকশনটা, এইটাকে কাজে লাগানোর জন্য একটা চেষ্টা করছে।
হুম হুম হুম
আহ এটা ঠিক, মানে কিছু একটা সুবিধাবাদী পক্ষ সবসময় চেষ্টা করে যে সামাজিক অন্যান্য দ্বন্দ্বগুলোকে, রাষ্ট্রীয় অন্যান্য দ্বন্দ্বগুলোকে, জাতীয় পর্যায়ের দ্বন্দ্বগুলোকে তার ব্যক্তিগত পর্যায়ে কাজে লাগানোর জন্য। কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনার রাষ্ট্রীয় পর্যায়ে বা জাতীয় পর্যায়ে দ্বন্দ্বগুলো যখন থাকে তখনই এটা সম্ভব। আমাদের মাজারগুলো আক্রমণের ক্ষেত্রে আহ কেন এটা সম্ভব হচ্ছে, কেন এটা আসলে কেউ এটার পক্ষে মানে কেন আশিটা মাজারে আশিটারও বেশি মাজারে এখন পর্যন্ত হামলা হইতে পারছে, আমি আসলে সেই জায়গাটা একটু কথা বলিনি, তাহলে এটা আর একটু চরিত্রটা পরিষ্কার হবে। আহ আশিটারও বেশি মাজারে আহ হামলা হয়েছে, এগুলোর যে বিচার হয়ে উঠতে পারে নাই, এটার মূল কারণটা কি?
হুম
কারণ হচ্ছে আহ আপনি দেখবেন এখানে আহ ইয়েতে আহ মানে যে সমস্ত ঘটনাগুলি ঘটছে, আহ রাজনৈতিক যে দ্বন্দ্বগুলো হয়েছে, একটা পক্ষ পাঁচই জুলাইয়ের ঘটনার মধ্যে দিয়ে এখান থেকে রাজনৈতিক ক্ষমতা থেকে সরে গেছে, এটা নিয়ে দেশি বিদেশি আন্তর্জাতিকভাবে একটা ব্যাপক তোলপাড় চলতেছে, পর্যালোচনা চলতেছে, পক্ষ বিপক্ষে কর্মকাণ্ড চলতেছে, দেশি বিদেশি বিভিন্ন লবি কাজ করতেছে সেইগুলো বিভিন্ন পক্ষে বিপক্ষে।
হুম হুম
পরবর্তীতে আরেকটা ঘটনা আসে সামনে, আহ সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলার ব্যাপার, এইটা নিয়েও আসলে বিভিন্ন পক্ষ কাজ করছে করতেছে, এটা নিয়ে সারা জাতীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে সেগুলোর পক্ষে বিপক্ষে ভূমিকা রাখতেছে। কিন্তু মাজারগুলোর জন্য দেখবেন যে ঠিক আমাদের কিছু মানবাধিকার কর্মী, কিছু সমাজকর্মী ছাড়া আর কেউ এগুলো নিয়ে কথা বলছে না।
এইটার কারণ
না দাদা, পলিটিক্যাল লোকজন কথা বলছে।
আমি মানে আমি জাতীয় আন্তর্জাতিক ভাবে যেভাবে হচ্ছে সেটার কথা বলছি।
হুম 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 হুম
খুব বড় পরিসরে আমাদের পলিটিক্যাল লোকজন কথা বলছে, কিন্তু এই পলিটিক্যাল লোকজন যে কথা বলছে সেইটা আসলে ধরেন আমি অন্য আগে যে ঘটনাগুলোর কথা উল্লেখ করছি সেটা জাতীয় আন্তর্জাতিক ভাবে যেভাবে মানে আলোড়ন তুলতে পারছে, যেভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারছে, যেভাবে আমাদের সমগ্র জাতি সত্তাকে সেটাকে আহ জড়াইয়া ফেলতে পারছে, এইটা আসলে ছোট একটা ঢেউয়ের মতো হয়তো বা হয়।
হুম হুম না অত বড় না, না অত বড় না। হুম হুম
মানে প্রধানভাবে এই তৎপরতারাও চালায় জাতীয়ভাবে।
হুম
আমাদের যে রাজনৈতিক নেতারা কথা বলেন, আমাদের যে বিভিন্ন আহ ব্যক্তিত্বরা কথা বলেন, এটাও হচ্ছে প্রধানভাবে মানবাধিকার এবং সামাজিক কর্মীদের তৎপরতার কারণে আসলে তাদের দরজায় নিয়ে যায়, তারা সেটার প্রেক্ষিতে একটু কথা বলে।
হুম হুম হুম
আহ তো এটার কারণটা কি? এটার কারণ হইতেছে মাজারগুলোকে আমি মনে করি ক্লাস ক্যারেক্টারের দিক থেকে, শ্রেণীগত চরিত্রের দিক থেকে এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে নিপীড়িত নিষ্পেষিত যে শ্রেণী, অর্থাৎ কৃষক।
হুম হুম হুম
আসলে মাজারগুলো হচ্ছে কৃষকদের এক একটা প্রতিষ্ঠান।
হুম
আমাদের এখানে মানে কৃষকদের প্রতিষ্ঠান হওয়ার কারণেই এইগুলো আসলে আহ মনে করে কৃষকদেরকে যেমন সমগ্র অন্যান্য শ্রেণীগুলো, অন্যান্য পক্ষগুলো যেভাবে শোষণ, উৎপীড়ন, নিপীড়ন করতে পারে, কৃষকরা মুখ বুজে সহ্য করতেছে, এই তাদের এই এই প্রতিষ্ঠানটার উপরে আসলে সেই হামলাটা হইতেছে। ফলে
আমরা যদি আরেকটু সহজভাবে বুঝতে চাই যে কৃষকদের প্রতিষ্ঠান যদি আমরা মাজারকে বুঝতে চাই, একটা উদাহরণ দিয়ে যদি আপনি বলতেন বা আরেকটু সহজ করে বলতেন তাহলে ভালো হইতো।
হুম ধরে আমি মানে ঠিক আছে, ভালো কথা বলছেন।
হুম
হচ্ছে আহ আপনি একটা মাজার, সেটা শহরেই হোক আর গ্রামেই হোক, আসলে সেটার যে খাদেম বলি বা ভক্তবৃন্দ বলি, এটা কারা?
হুম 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 হুম
এইটা দেখবেন যে আমাদের মানে কৃষকরাই সেটার আসলে মূল মূল ভক্তবৃন্দ কৃষকরা প্রধানভাবে।
না আমজনতা। হুম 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 সাধারণ মানুষ।
আমি আমজনতা কারা, মানে সাধারণ মানুষ, তারাই হচ্ছে এটার মূল আসলে অংশীদার, মূল তাদেরই প্রতিষ্ঠান এটা, তারাই এটাকে রক্ষা করে, তারাই এটাকে ই করে, শুশ্রূষা করে, তারাই এখানে গিয়া তার সমস্ত দুঃখ আহাজারি এইগুলো বলে।
হুম হুম হুম
ফলে এই জনগোষ্ঠীর প্রতিষ্ঠান হিসাবেই আহ এইটাকে আসলে আহ এই নিপীড়নটা করা যায় বলে আমি মনে করি।
হুম
আহ সমাজে আপনি দেখবেন যে যদি আহ এইগুলোর সাথে যুক্তভাবে আমাদের এখানকার যারা শাসক শ্রেণী আছে, যারা ক্ষমতাবান শ্রেণীগুলো আছে, তাদের যে প্রতিষ্ঠানগুলো আছে, তাদের স্বার্থ রক্ষাকারী যে প্রতিষ্ঠানগুলো আছে, সেগুলোতে কিন্তু সেইভাবে আক্রমণ হচ্ছে না।
হুম
হ্যাঁ, মানে আপনি আপনি এটাকে শুধুমাত্র একটা ধারা, একটা ধর্মীয় ধারা এইভাবে দেখাটাকে আমি আসলে সঠিক মনে করি না।
হুম
শুধুমাত্র একটা দুর্বল একটা শ্রেণীর, যারা ক্ষমতাহীন একটা শ্রেণী, তাদের প্রতিষ্ঠান হিসাবে এটার মধ্যে আক্রমণ করা হচ্ছে, আমি এইভাবে দেখি প্রধানভাবে এটাকে।
হুম
এবং এই ক্ষমতাহীন একটা শ্রেণীর প্রতিষ্ঠান জন্য এটাকে আক্রমণ করতে পারতেছে, আর কোনো আসলে এটাই এটার প্রধান কারণ।
তো এই যে আপনি দেখবেন যে পাঁচই জুলাইয়ের পরে আমাদের এখানকার সমগ্র শ্রেণীগুলো, শ্রমিকরা তাদের দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছে, আপনি আহ চাকরিজীবীরা তাদের দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছে, আহ বিভিন্ন সরকারের যে সমস্ত সশস্ত্র বাহিনীগুলো আছে মানে তার দু একটা দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছে, পুলিশরা করছে, ইয়েরা করছে, আনসাররা করছে, আপনি মানে চাকরিজীবীরা করছে, টিচাররা করতেছে, মাদ্রাসার শিক্ষকরা করতেছে, মাদ্রাসার শিক্ষকরা করতেছে, নার্সরা করতেছে, সমগ্র পক্ষরা করতেছে।
হুম হুম
কিন্তু এই কৃষকরা কোনো আন্দোলন করে না। কেন করে না? এটার কারণটা হচ্ছে এই কৃষকরা দেখছে যে আমাদের এই তিপ্পান্ন বছরে আমরা বহু আসলে বহুবার কথা বলছি, কিন্তু আমাদের পক্ষে আসলে দাঁড়ানোর মতো কেউ নাই। এই রাষ্ট্র, এই সরকার, সেও আসলে আমাদের পক্ষে দাঁড়ায় না। আপনি এই যে উনি যেভাবে বলছে যে সমগ্র গ্রামীণ জনগণ আমাদের পক্ষে, এই মাজারটার সাথে সমগ্র জনগণের স্বার্থও যুক্ত, মানে শুধুমাত্র তার আধ্যাত্মিক স্বার্থ যে যুক্ত তা না, তার যে মানে কিছু আর্থিক স্বার্থও যুক্ত হয়ে পড়ে। যখন মাল মেলাটা বসে তখন একজন কৃষকের আঙ্গিনায় যখন বসে, সে এখান থেকে হয়তো পাঁচশো টাকা পায় উনি বলল, ফলে তার এখানে এই মেলাটার সাথে তার তাৎক্ষণিক একটা স্বার্থ যুক্ত।
হুম হুম হুম
উনি একটু আগে বলছিলেন যে এই মেলাটার মধ্যে আমাদের আত্মীয় স্বজনরা এসে জড়ো হয়, এমনকি ঈদের সময় যে মানুষটা আসতে পারে না, বিয়ের সময় যে মানুষটা আসতে পারে না, সেও এসে তার আত্মীয় স্বজনদের সাথে একীভূত হয়।
হুম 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 হুম
ফলে তাদের যে এখানে একটা সাংস্কৃতিক যে ই মনোজগৎ, এইটার কেন্দ্র এটা।
মনোজগৎ, হুম হুম
তো সেইখানে এত স্বার্থযুক্ত, তারপরেও মানে উনি যেভাবে বলছিলেন তাতে মনে হয় বিচ্ছিন্ন কয়েকজন লোক সেখানে গিয়ে প্রশাসনকে উদ্বুদ্ধ করে মানে এটার বিপরীতে কাজে লাগাইতে পারতেছে।
হুম হুম হুম
এ কারা সেটা, কেন পারে সেটা?
হুম
অর্থাৎ যারা সামাজিকভাবে রাজনৈতিকভাবে শক্তিশালী পক্ষ, তারা বড় একটা জনগোষ্ঠীকে আসলে গুনছে না, বড় একটা জনগোষ্ঠীর মনোভাবকে হচ্ছে তারা আসলে মানে মানে পাত্তা দিচ্ছে না।
হুম হুম হুম
সেইখান থেকে ব্যাপারটা ঘটে। তো আমাদের দিক থেকে যদি বলেন, আমি মনে করি সমগ্র মাজার মাজারের যে আশিটার উপরে মাজার ভাঙা হয়েছে, সেইগুলোকে আমাদের সমাজ যে বিভক্ত হয়ে পড়তেছে নানান ধারায়, নানান দার্শনিক ধারায়, নানান সামাজিক শ্রেণীগত ভাবে, বিভিন্ন গোষ্ঠীগত ভাবে, বিভিন্ন ধর্মীয় ধারা উপধারায়, আহ বিভিন্ন সাম্প্রদায়িক ধারা উপধারায়, এইগুলো আমাদেরকে ভয়াবহ একটা পরিণতির দিকে নিয়ে যেতেছে।
হুম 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 হুম
যে কোনো ঘটনাবলী সেটা আমাদেরকে আরো খারাপ দিকে নিয়ে যেতে পারে। ফলে আমাদের এখন মানে শুধুমাত্র আইন শৃঙ্খলা পরিস্থিতির দিক থেকে তো অবশ্যই, রাজনৈতিক ভাবেও আমাদের এই সমস্যাগুলোতে আসলে আমাদের মনোযোগ দেওয়া দরকার।
হুম ধন্যবাদ দাদা।